দক্ষিণ বালাপাড়া গ্রামে তিস্তা নদীর ওপর তিস্তা নদী ওপর আমার বাড়ি ছিল। এই গত দুই দিন আগে আমার বাড়ি নদী গর্ভে বিলীন হয়ে গেছে। আমি সেদিন ঈদে আমাদের বাড়ির লোক কেউ ঈদ করতে পারিনি। ঘর টানাটানি যা যাবতীয় আমরা কাঁদি, আর মানে আমাদের যা যাবতীয় ধরিয়ে আমরা সমস্যায় টানা টানিয়ে করিয়ে এলে নেই করে থুই করে এরকম আমাদের দুরবস্থা। তার মধ্যে দিয়ে গ্রামবাসীর সব, আমার তো একার নয়, অন্তত তিন চারশো ঘর একদিনে তিন চারশো ঘর টানাটানি, আট দশটা পনেরোটা মনে করো নৌকা ছোট বড় এগুলাতে সারাসারি করতেছি। পানিতে কোথাও নিয়ে মানে লোকে বহন করে নিয়ে যাওয়া সম্ভব ছিল না। নিয়ে আসিতেছি, আমাদের প্রতিনিধিরা আসিয়া বলে যে নদীর ব্যবস্থা হবে হবে হবে, সরকার ব্যবস্থা, সরকারের মাধ্যমে ব্যবস্থা করার চেষ্টা করবে। তা আমরা আজ যাবত কোনো চেষ্টার কাজ পাইলাম না। এমন তো অবস্থা, এবার তো শেষে হয়ে গেলাম। প্রধানমন্ত্রীর কাছে বা সরকারের কাছে যে আমাদের এই এলাকাটা যেটা বর্তমান আছে জায়াত হয়ে এই এলাকাটুকুর মধ্যে যদি সরকার বাঁধ দিয়ে এই এলাকাটুকু রক্ষা করতে পারে, এটাই আমার দাবি প্রধানমন্ত্রীর কাছে।
তারপর ঘর একটা সরাই সরাই পালাতে হবে না, গোটাও গেছে। তারপর যে গরু কোরবানির জন্য কিনছিলাম সে গরুটা বন্ধ গেছে। মানুষ ঈদ করে আর আমরা ঘর সারাই, এমন পর্যায়ে আছে। প্রায় পাঁচশোর উপরে ঘর বাড়ি হবে। মানববন্ধন এই কারণে যে তিস্তা নদীর কাজ হচ্ছে না, এই জন্য কাজ সরকার যখন করে।
আমার বান্ধের দাবি চাই, আমার বান্ধ দিলে আমার শান্তি। কেন বসত ভিটে আমরা উজি উজগার করিয়ে আনি খামো। আর মাইসেতে হয়তো বসত ভিটে না থাকলে কামলা খাটিয়ে নিয়েও খাবার পামো, দশ বাড়ি খুঁজিয়ে নিয়েও খাবার পামো। আর বসত বাড়ি না থাকলে নামছানা হয়ে যায় আমাকে বেড়া খায়। মাইসের কাঞ্চিয়ে শুনছি এই যে ঘন গিয়ে যে পানি জাগে থুইছি ঢোকা দিকে এ থুইয়ে যে মাইসের কাঞ্চিয়ে শুনছে পরবাস থেকে বেরবানছি, এটা কি আমার নামছানা নয়? আসি এমন পঁচিশ ছাব্বিশ বার ঘর সারাছি। এই এদিন আসি স্থানীয় জায়গাত বাড়ি করি, যখন নদী আসি তখন ফের আবার মাইসের কাঞ্চে শুনছে যাই, যে মাইসের কাঞ্চে শুনছে ছয় সাত মাস থাকি, থাকিয়ে ফির যখন জাগে তখন ফিরে আসি, আসি ফিরে যে নদী পিটি দিয়ে ফির যাই। এই যে গেইনো আর এদিন করে পানির কতক্ষণ থাকে, ওই জন্য এই যে মাইসের কাঞ্চে শুনছে যে আবার ফিরে যে বাড়ি করবো।
এই চার নম্বর এবং পাঁচ নম্বর ওয়ার্ডের চার থেকে পাঁচশো বাড়ি এই নদী গর্ভে বিলীন হয়ে গেছে। আমরা ইতিমধ্যে যে পরশু দিন ঈদ হয় ঈদ হয়ে গেল, আমরা ঈদের মাঠেও যাইতে পারি, নামাজ পড়তেও পারি নাই। এমন অবস্থা, নদীর করাল গ্রাসে আমাদের চোখের পানি ঝরঝর করে পড়ে যায়, আমাদের চোখের পানি ঝরঝর করে পড়ে যায়। আমরা নামাজ পড়বো না আমাদের বাড়ি ঘরকে রক্ষা করব, আমরা কিছু করতে পারতেছি না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন, আমাদের প্রধানমন্ত্রী যদি আমাদেরকে একটু সহযোগিতা করে, এই তিস্তা নদীর বাঁধ দিতে পারে, তাহলে আমরা উৎসাহিত হব। এই অবহেলিত এলাকা চার নম্বর পাঁচ নম্বর ওয়ার্ড শুরু করে মহিষখোচা অত্র এলাকার মানুষ তাহলে স্বস্তিতে একটু বসবাস করতে পারবে।
বাড়ি ঘর এখন নিয়ে আমি নিতে পারিনি, খুব ক্ষতি।
মেলা গেছি, ঘর বাড়ি গেছি, জুম্মেটা গেছি, মাছ একটা গেছি।
ভাত চাই না, কাপড় চাই না, আমরা একটা স্পার বাঁধ চাই। আমরা পাঁচশো লোক পরিবার আমরা এই অসহায়, আমরা ইয়ে হয়ে আছি। জমি জমা পাঁচশো বিঘা জমি চলে গেছে নদীতে। আমরা ভালো করে প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন করতেছি একটা স্পার বাঁধ করার জন্য। আমরা স্পার বাঁধ চাই, আমরা কোনো কাপড় চাই না, কিছুই চাই না, আমরা খালি স্পার বাঁধ একটা চাই।